শুয়োপোকা দেখেছেন কখনো? যদি না দেখে থাকেন বা মনে না করতে পারেন, তাহলে ভিডিওটিতে যে ছবিটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে শুয়োপোকা। দেখতে বিভৎস এবং খানিকটা ভয়ঙ্কর এই প্রাণীকে পছন্দ করবে এমন লোক অত্যন্ত বিরল। তবে আপনি হয়তো জানেন যে শুয়োপোকা তার জীবনের একটা পর্যায়ে গিয়ে আর শুয়োপোকা থাকে না। সেই বিভৎস প্রাণীটা একদিন পরিণত হয় জগতের সবচেয়ে সুন্দর প্রাণীগুলোর একটিতে। অনিন্দ্য সুন্দর ডানায় যে প্রজাপতিকে একটু ছুঁয়ে দিতে আপনাদের ভীষণ ইচ্ছে করে, সেই প্রজাপতি কিন্তু শুয়োপোকারই পরিবর্তিত রূপ মাত্র। প্রজাপতির জীবনচক্রের মতো হতে পারে আপনার জীবনটাও। কখনো আপনাকে থাকতে হতে পারে শুয়োপোকার পর্যায়ে। চারপাশে কেউ তখন হয়তো আপনাকে পছন্দ করবে না, ঘৃণা করবে, দেখলেই দূরে সরে যাবে। কিন্তু মানুষের এমন প্রতিক্রিয়ায় হতোদ্যম না হয়ে যদি আপনি আপনার জীবনচক্রটাকে পূর্ণতা দিতে পারেন, সর্বোচ্চটা দিয়ে যদি নিজেকে বিকশিত করে শুয়োপোকার স্তর থেকে আপনি প্রজাপতির স্তরে উন্নীত করতে পারেন নিজেকে, দেখবেন চারপাশে তখন আপনাকে ভালোবাসার মানুষের আর অভাব হবে না। জেনে রাখুন, প্রজাপতির মতো একটা সুন্দর জীবন পেতে হলে শুয়োপোকার মতো একটা সংগ্রামমুখর জীবনের ভেতর দিয়ে আসতে হয়।